ওসব থ্রেটে কোনো কাম হবো না। হ্যাঁ, তোমরা ধানের ব্যবসার নামে গ্রামে যে ডাকাতি করো, একই আমরা জানি না, গ্রামে সবাই জানে। হ্যাঁ, সিন্ডিকেটগিরি করো তোমরা না, সিন্ডিকেট, ওইসব সিন্ডিকেট চলবো না।
কাহিনী হলো একটা।
এ গোটকা, এ গোটকা এদিকে আও।
কি হয়েছে? গোটকা গোটকা কও কে?
তা গোটকারে গোটকা কমু না?
হ্যাঁ, গোটকা গোটকা কমু না,
এ তোমার কাহিনী কি রুস্তম গোটকা? হ্যাঁ, তুমি ওই সেতেমের লগে তোমার এত খুব দেখলাম খুব খাতির, কাহিনী কি? ক ক ক ক ক।
কোনো কাহিনী না। তোমার হাতে আমার যেরকম খাতির, সে তোমার হাতে আমার একই খাতির, কোনো সমস্যা?
এই শোনো, খাতির যত বেশি হইব ক্ষতির সম্ভাবনাও কিন্তু বেশি।
হ্যাঁ,
আরে ভাই, একই গ্রামে বাস করি, খাতির তলা বেশি ওই বাড়ি পারে, সমস্যা কি?
আরে সেতেম তো এক ঘোরা মানুষ।
আরে ভাই, উল্টা পাল্টা কথা কো না তো। বেচারার তিন চার মাস হলো বউ মরে গেছে গা, এমনি বিপদের মধ্যে আছে, পারলে তার পাশে দাঁড়াও।
আরে ও তো বড় মোনাফেক, ব্যবসা করতে আইসা উল্টা ঘাটায় হাঁটে।
হ্যাঁ, আর শোনো রুস্তম গোটকা, তুমি নইমুদ্দিন ভাইয়ের বইন গোলের লগে ওর বিয়া ঘটকালি করতেছো, আমি কিন্তু জানি। নইমুদ্দিন ভাইয়ের কয়া দিও আমি ওর বোনের বিয়া করবো, আমি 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 করবো।
তার সেরা ম্যান্ডেল, আমি বিয়ে করবো আমি বিয়ে করবো কলি হবো। এই তুমি বিয়ে করছো না, তোমার না স্বল্পন আছে, বাগড়া যারা সময় পাও না। আরে ভাই, বেচারা বিপদে পড়ছে, পারলে তারে যা উদ্ধার করো।
এই শোনো, এই হাজামগিরি করো যাই করো, আমাকে ব্যবসার যদি কোনো ক্ষতি হয় না তাহলে কিন্তু সেরি কথা কমু না।
এক কেরে।
ওরে আল্লাহ, তোমরা কি দুজন মিলে আমার থ্রেট করতে চাও? ওসব থ্রেটে কোনো কাম হবো না। হ্যাঁ, তোমরা ধানের ব্যবসার নামে গ্রামে যে ডাকাতি করো, একই আমরা জানি না, গ্রামে সবাই জানে। হ্যাঁ, সিন্ডিকেটগিরি করো তোমরা না, সিন্ডিকেট, ওইসব সিন্ডিকেট চলবো না। খালি কল গোটকাগিরি করি না, সব খবরগুলো আমি রাখি। আর বেশি বোঝো, একবার জায়গা মতো একবারে যাও।
যা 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 যা,
এ গোটকা ভালো হয়ে যাও কিন্তু, কয়া দিলাম, কয়া দিলাম।
কটক করতে পারিস যেখানেও।